সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা অনার্স চতুর্থ বর্ষ যারা দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী তাদের topology and functional analysis এই সাবজেক্টের সাজেশন সম্পর্কে জানব। তো শুরুতে কিন্তু আপনাদের বলে রাখি, এটি কিন্তু একটু মোটামুটি কঠিন বলা যায়। তো যে প্রশ্নগুলি দিব সেই প্রশ্নগুলো আপনারা খুবই ভালো করে দেখার চেষ্টা করবেন। তো পার্ট বি থেকে যে প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে এক নাম্বার যে প্রশ্নটি আছে এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। দুই নাম্বার প্রশ্নটি দেখে নেবেন। তিন নাম্বার প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট, চার নাম্বার প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। এরপরে দেখুন ছয় নাম্বার যে প্রশ্নটি আছে এটি খুবই গুরুত্বপূর্ণ। সাত নাম্বার প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। ছয় সাত দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। অর্থাৎ যে প্রশ্নগুলোর কথা আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি সেই প্রশ্নগুলো আপনাদের এবার পরীক্ষায় আসার সম্ভাবনাটা খুব বেশি থাকবে। তারপর দেখুন আট নাম্বার প্রশ্নটি দেখে নেবেন। নয় নাম্বার যে প্রশ্নটি আছে এটি নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। দশ নাম্বারটি হান্ড্রেড পার্সেন্ট, এগারো নাম্বারটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। তারপর দেখুন তেরো নাম্বার যে প্রশ্নটি আছে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই প্রশ্নগুলো কিন্তু কখনো বাদ দিবেন না, আপনাদের সবগুলো প্রশ্ন কিন্তু খুবই ভালো করে দেখতে হবে। এরপর দেখুন চোদ্দো নাম্বার যে প্রশ্নটি আছে হান্ড্রেড পার্সেন্ট, পনেরো নাম্বারটি নাইনটি নাইন পার্সেন্ট, ষোলো নাম্বার নাইনটি নাইন পার্সেন্ট, সতেরো নাম্বার যে প্রশ্নটি আছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। আঠারো নাম্বার প্রশ্নটি নাইনটি নাইন পার্সেন্ট, পাশাপাশি নিয়মটা একটু ভালো করে খেয়াল করবেন। উনিশ নাম্বার প্রশ্নটিও নাইনটি নাইন পার্সেন্ট, একুশ নাম্বার প্রশ্নটিও নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। এই একুশটি হচ্ছে আপনাদের খ বিভাগের সাজেশন। এরপর দেখুন গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে এক দুই, এই দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখে নেবেন। তিন নাম্বার প্রশ্নটি নাইনটি নাইন পার্সেন্ট, চার নাম্বার প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট। এরপর দেখুন পাঁচ নাম্বার যে প্রশ্নটি আছে দেখে নেবেন নাইনটি নাইন পার্সেন্ট, ছয় নাম্বারটিও নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখে নেবেন। সাত নাম্বার যে প্রশ্নটি আছে হান্ড্রেড পার্সেন্ট, আর পাঁচ নাম্বার যে প্রশ্নটি আছে এই প্রশ্নটির নিয়মটা একটু ভালো করে খেয়াল করবেন, এই নিয়মের কিন্তু একটি ম্যাথ পরীক্ষাতে আসতে পারে। আট নাম্বারটি হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখে নেবেন। নয় নাম্বারটি দেখে নেবেন আপনারা। দশ এগারো এই দুটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখতে হবে। দশ এগারো বারো তেরো এই চারটি প্রশ্ন, দশ এগারো বারো তেরো এই চারটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখে নেবেন। পাশে সাল দেওয়া আছে, ভিডিওটি একটু আটকিয়ে সালটা দেখে একটু প্রশ্নগুলো বের করে নেবেন। তারপর দেখুন চোদ্দ নম্বর প্রশ্নটি দেখে নেবেন, পনেরো নম্বরটিও দেখে নেবেন। ষোলো নম্বর যে প্রশ্নটি আছে এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আঠারো নম্বর যে প্রশ্নটি আছে এটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখবেন। এরপর উনিশ নম্বর যে প্রশ্নটি আছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে দেখে নেবেন। বিশ একুশ এই দুটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই একুশটি হচ্ছে গ বিভাগের সাজেশন। তো এই হচ্ছে আপনাদের topology and functional অ্যানালাইসিসের সাজেশন। যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।